বন্ধুরা, আজ এই ভিডিওতে প্রভু শিবের একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্রের ব্যাপারে জানতে পারবেন, যেই মন্ত্রটি যখনই আপনি বিপদে পড়বেন তখনই তিনবার এক মনে পাঠ করে নেবেন। দেখবেন সাথে সাথে আপনার সকল বিপদ প্রভু শিব কাটিয়ে দেবেন। আজ এই ভিডিওতে এই বিশেষ শক্তিশালী মন্ত্রটি কি এবং এই মন্ত্রের ফলে প্রভু শিব কিভাবে তার এক ভক্তকে রক্ষা করে সেটা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আজকের এই ভিডিওটি তাই এক মনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। বাঁকুড়া শহর থেকে ছাতনার ঝাঁটি পাহাড়ি পেরিয়ে ডান দিকে সরু রাস্তা ধরে এক থেকে দেড় কিলোমিটার দূরে একটি ছোট্ট গ্রাম রয়েছে, যার নাম বেনাগড়িয়া। গ্রামের এক প্রান্তে রয়েছে এক ঘন জঙ্গল, অপর প্রান্তে বিস্তারিত চাষের জমি। তারই মাঝে অবস্থিত এই ছোট্ট গ্রামটি। গ্রামবাসীরা বাস করে মাটির বাড়িতে। কৃষিকাজ করে তারা সুখে দুঃখে মিলেমিশেই জীবন কাটাচ্ছিল। তারপর হঠাৎ একদিন এই গ্রামবাসীদের কপালে দুর্ভোগ নেমে এলো। নিজের মাঠে এক ব্যক্তি যখন নাঙল চালাচ্ছিল, হঠাৎ একটি বিষধর সাপ তার পায়ে ছোবল মারে এবং বাঁকুড়া হাসপাতালে নিয়ে যাওয়ার সময় সে পথেই প্রাণ হারায়। এই ঘটনার এক মাসের মধ্যেই আরও দুজন গ্রামবাসী সেই বিষধর সাপের শিকার হয় এবং তিলে তিলে কষ্ট পেয়ে প্রাণ হারায়। তারপর থেকে গ্রামবাসীরা আতঙ্কে বাঁচতে থাকে। কখনো গ্রামবাসীদের ঘরে সাপ ঢোকার খবর পাওয়া যায়, আবার কখনো খেতে চাষের জমিতে ফনা তুলে থাকতে দেখা যায় সেই সাপকে। এরপর পরিস্থিতি ধীরে ধীরে আরও ভয়াবহ হয়ে ওঠে, যখন একাধিক সাপ এসে বেনাগড়িয়া গ্রামে বাসা বাঁধতে শুরু করে। সাপের ভয়ে গ্রামবাসীদের দৈনন্দিন কাজকর্ম বিঘ্নিত হতে থাকে। তারা কৃষিকাজ করতে খেতে যেতে ভয় পেতে থাকে। বাবা মারা সন্তানদের নিয়মিত পাঠশালায় পাঠানো বন্ধ করে দেয়। এমন প্রতিকূল অবস্থায় একদিন হঠাৎ গ্রামে প্রবেশ করেন একজন সাধক, যিনি একজন শিব ঠাকুরের উপাসক ছিলেন। তিনি গ্রামের একটি বিশাল বটগাছের তলায় এসে আশ্রয় নিলেন এবং শিব ঠাকুরের একটি বিশেষ মন্ত্র জপ করতে থাকলেন। সেই বটগাছের পাশ থেকে বাড়ি ফিরছিল গ্রামের প্রধান রুদ্রপ্রসাদ রায়। ব্রাহ্মণ সাধককে গাছের তলায় বসে থাকতে দেখে সে তার কাছে এগিয়ে যায় আশীর্বাদ নিতে। তারপর ব্রাহ্মণ সাধককে সেবা করার উদ্দেশ্যে সে তাকে নিজের বাড়িতে নিয়ে যেতে চায়। সাধক রুদ্রপ্রসাদকে তার সেবা করার অনুমতি দেন। তারপর তারা গ্রামের পথ ধরে রুদ্রপ্রসাদের বাড়ির দিকে অগ্রসর হয়। পথে সাধকের চোখে পড়ে ক্ষেতের জমিগুলোর দিকে। তিনি দেখলেন জমিগুলো ফাঁকা পড়ে আছে। তারপর তার চোখ যায় পাঠশালার দিকে। তিনি দেখলেন পাঠশালায় কোনো ছাত্রছাত্রী নেই, পাঠশালা বন্ধ।
কৌতূহলী হয়ে রুদ্রপ্রসাদের কাছে তিনি এই নির্জনতার কারণ জানতে চাইলেন। রুদ্রপ্রসাদ ব্রাহ্মণ সাধককে গ্রামবাসীদের আতঙ্কের কথা জানায়। গ্রামবাসীদের আতঙ্কের কথা জানতে পেরে ব্রাহ্মণ সাধক কিছুদিনের জন্য বেনাগড়িয়া গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং গ্রামবাসীদের আতঙ্কের হাত থেকে প্রতিকার করার প্রতিশ্রুতি নেন। ঠিক তারপরের দিন সকালে ব্রাহ্মণ সাধক যখন ঘুম থেকে উঠে প্রাতঃক্রিয়া করার জন্য প্রস্তুত হলেন এবং তিনি স্নানঘরে প্রবেশ করলেন, তখন হঠাৎই এক বীভৎস দৃশ্য দেখতে পেলেন। তিনি দেখলেন প্রাতঃক্রিয়া স্থানে একটি বিষধর সাপ ফনা তুলে বসে আছে, কিন্তু বিন্দুমাত্র বিচলিত হলেন না তিনি। তিনি নিজের মনকে শান্ত করলেন এবং শিব ঠাকুরের একটি বিশেষ মন্ত্র পাঠ করা শুরু করলেন। মন্ত্র পাঠ করা মাত্রই সাপটি নিজের ফনা নামিয়ে নিল এবং স্নানঘর থেকে বেরিয়ে গেল। সাপটি যখন স্নানঘর থেকে বাইরে বেরোলো, সেই দৃশ্য দেখতে পেল রুদ্রপ্রসাদ। সে সঙ্গে সঙ্গে ভয়ে চিৎকার করতে থাকলো। তার চিৎকার শুনে ব্রাহ্মণ সাধক স্নানঘর থেকে বেরিয়ে এলেন। ব্রাহ্মণ সাধককে অক্ষত অবস্থায় স্নানঘর থেকে বের হতে দেখে রুদ্রপ্রসাদ অবাক হয়ে গেল। তখন ব্রাহ্মণ সাধক তাকে শান্ত হতে বলে সম্পূর্ণ বিষয়টি খুলে বললেন। ব্রাহ্মণ সাধক বললেন, এই সাপ এখন বনের ভিতর ফিরে যাবে, সে গ্রামবাসীদের আর অনিষ্ট করবে না। সাধকের কথা শুনে রুদ্রপ্রসাদ অবাক হয়ে গেল। এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই গোটা গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়ল এই কথা। গ্রামবাসীরা সকলে ভিড় করল রুদ্রপ্রসাদের বাড়িতে, শুধুমাত্র ব্রাহ্মণ সাধককে দেখবে বলে। তারা ব্রাহ্মণ সাধককে চমৎকারী বাবা আখ্যা দিল। গ্রামবাসীদের কথা শুনে ব্রাহ্মণ সাধক মৃদু হাসলেন আর বললেন, আমি কোনো চমৎকার করিনি, আমি চমৎকার করতেও পারি না। চমৎকার যিনি করেন তিনি হলেন আমার প্রভু, তিনি সর্বশক্তিমান। এই বলে শিব ঠাকুরের একটি বিশেষ মন্ত্র পাঠ করলেন। তারপর সকল গ্রামবাসীকে তিনি বললেন, জীবনের সকল দুঃখ দুর্দশা বাধা বিপত্তির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এই একটি বিশেষ মন্ত্র আছে। এটি শিব ঠাকুরের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তাই জীবনে যখনই কোনো বাধা বিপত্তি বা দুর্ঘটনার সম্মুখীন হবে তখন অবশ্যই এই মন্ত্রটি পাঠ করবে। মন্ত্রটি হল ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয় নমামৃতম। তারপর থেকে গ্রামবাসীরা নিয়মিত শিব ঠাকুরের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে থাকলো। কয়েকদিনের মধ্যেই বেনাগড়িয়া গ্রাম সাপমুক্ত হয়ে গেল এবং গ্রামবাসীরা পুনরায় সুখে শান্তিতে একে অপরের সঙ্গে বসবাস করল। বন্ধুরা, শিব ঠাকুরের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে যে কোনো বাধা বিপত্তির হাত থেকে রক্ষা পাওয়া যায়, এমনকি অকাল মৃত্যুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। শিব পুজো করার সময় এই মন্ত্র জপ করলে সংকটের হাত থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।